Alright, Blogger platform blogspot.com আরও একটি ওয়েবসাইট গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভেড ডান, এবং স্ক্রিনে আরেকটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন টুডে স্পোর্টস নিউজ। এটিও কিন্তু ব্লগারের একদম ফ্রি ডোমেইন ফ্রি হোস্টিং এর একটি ওয়েবসাইট। গুগলের প্রত্যেকটি ওয়েবসাইটে দেখুন গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ এবং অ্যাডগুলি এখানে শো করছে। আসসালামু আলাইকুম, আপনারা যারা ব্লগিং শূন্য থেকে শুরু এই প্লেলিস্ট দেখে এই পর্যন্ত ভিডিও দেখছেন, অথবা আপনারা একদমই শূন্য থেকে ফ্রি ডোমেইন এবং ফ্রি হোস্টিং এর মাধ্যমে ব্লগার প্ল্যাটফর্ম বা blogspot.com এ আপনারা ফ্রিতে একটি ওয়েবসাইট তৈরি করে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করাতে চাচ্ছেন, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই প্লেলিস্ট থেকে প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে নেবেন। তো আজকের এই ভিডিওটি মূলত শেষ ভিডিও। আপনারা দেখুন এই ভিডিওর প্রথম যে প্লেলিস্টের প্রথম পর্বটি পাবলিশ করা হয়েছিল এটি এক বছর হয়ে যাচ্ছে এবং 84K কিন্তু ভিউজ হয়েছে। এ পর্যন্ত আমার কাছে শুধু ইনফর্ম করেছে প্রায় 3499 জন এই প্লেলিস্ট দেখে ব্লগস্পট অর্থাৎ ফ্রি ডোমেইন ফ্রি হোস্টিং এই ব্লগার প্ল্যাটফর্মে তারা গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ পেয়েছে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন today news link 24.blogspot.com, এই ওয়েবসাইটটি কিন্তু রিসেন্ট 3 দিন হচ্ছে একদম গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ হয়েছে এবং এখানে সম্পূর্ণভাবে লাইভ অ্যাডসেন্স আপনার অ্যাডগুলি শো করছে। একদম ফ্রি একটি থিম কিন্তু ব্যবহার করা হয়েছে। এই থিমটি আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে আমার মাধ্যমে আপনারা নিতে পারবেন। কিভাবে কাস্টমাইজেশন করবেন সে বিষয়ে ভিডিও আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটি যদি আপনারা ভিজিট করেন তাহলে দেখতে পাবেন একদমই বেসিক একটি ওয়েবসাইট এবং যে সকল কন্টেন্ট রয়েছে বাংলা কন্টেন্ট, এবং এগুলি একদমই দেখুন স্বাস্থ্য সম্পর্কিত যে সকল প্রয়োজনীয় তথ্য, এই সকল প্রয়োজনীয় কিছু তথ্য দিয়ে এখানে পোস্ট করে দেন গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ কিন্তু হয়ে গিয়েছে। এবং এখানে দেখুন নিচে আপনারা যদি ফুটার মেনু দেখেন কয়েকটি পেজেস রয়েছে, দেন সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলি রয়েছে, এই তো, আর অন্য কোনো কিছুই কিন্তু এখানে দেওয়া হয়নি। বাট সকল ধরনের ক্রাইটেরিয়া সঠিকভাবে পূরণ করার সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইটে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। পাশাপাশি আপনাদেরকে টুডে স্পোর্টস নিউজ এই ওয়েবসাইটটি দেখাবো। এই ওয়েবসাইটে একদম গেমিং এবং বিভিন্ন ধরনের স্পোর্টস নিউজ তৈরি করে এখান থেকে কয়েকটি পোস্টের মাধ্যমে 3 থেকে 4টি পোস্ট রয়েছে, এই কয়েকটি পোস্টের মাধ্যমে গুগল অ্যাডসেন্স কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। তো এই ওয়েবসাইটগুলি ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পাবেন, আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি যাতে আপনারা এই ওয়েবসাইটগুলি ভিজিট করে আপনারা আইডিয়া জেনারেট করে দেন আপনারা এই প্লেলিস্ট থেকে সম্পূর্ণভাবে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এই পর্বের ভিডিওগুলি দেখে ফ্রিতে আপনারা যারা একদমই বিগিনার, আমি রিকোয়েস্ট করব যারা বিগিনার শুধুমাত্র কম্পিউটারের নলেজ রয়েছে, আপনারা চাইলে আপনাদের কম্পিউটারের মাধ্যমে আপনারা এই ব্লগিং প্ল্যাটফর্ম থেকে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করিয়ে ফ্রি ডোমেইন ফ্রি হোস্টিং ছাড়া এই গুগলের প্রোডাক্ট blogger.com এখান থেকে আপনারা কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করে প্রতি মাসে ভালো মানের আর্নিং জেনারেট করতে পারবেন। আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার তারা কম বেশি সকলেই এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলি দেখেছে, উপকৃত হয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপে নক করেছে, অনেকেই আপনারা কমেন্টসগুলি দেখলে ভিডিওতে বুঝতে পারবেন যে তারা আসলেই উপকৃত হচ্ছে কিনা। ফার্স্ট ভিডিওতে 84K views হয়েছে। এই ভিডিওর কমেন্টসগুলি পড়লে আপনারা নিজে থেকে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ এই ভিডিওগুলি দেখেছে এবং দেখছে এবং তারা কি পরিমাণ এখান থেকে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করাচ্ছে, সব কিছু আপনারা জানতে পারবেন। এছাড়াও যারা অনেকদিন যাবত ব্লগিং প্ল্যাটফর্ম নিয়ে খোঁজাখুঁজি করছেন বিভিন্ন ফেসবুকে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে, তারা দেখতে পাবেন যে বিভিন্ন জন এই ভিডিওগুলি ডাউনলোড করে তারা একটি ড্রাইভে রেখে তারা কিন্তু পেইডের মাধ্যমে কোর্স হিসাবে এই ভিডিওগুলি সেলও করছে। কিন্তু আপনি একদমই ফ্রিতে আমার ইউটিউব চ্যানেলের এই প্লেলিস্ট ব্লগিং শূন্য থেকে শুরু প্রত্যেকটি ভিডিও দেখে নতুন হয়ে থাকলে আপনারাও এইরকম আপনাদের ওয়েবসাইটগুলিকে একদম free domain free hosting blogger platform blogspot.com থেকে আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করাতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোর্সের প্রয়োজন নেই, কোনো পেইড ভিডিও কেনার দরকার নেই, আপনার কোনো কিচ্ছু করতে হবে না, একদমই সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের টেমপ্লেটও আপনাকে ক্রয় করতে হবে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ভিডিওগুলি দেখে নিতে। এবং পাশাপাশি আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখবো, গুগলে গিয়ে ssitbari.shop এটি লিখে সার্চ করলে আপনাদের সামনে বিভিন্ন ধরনের ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত যে ধরনের প্লাগইনস থিম এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইট সার্ভিস প্রয়োজন পড়ে থাকে এই ওয়েবসাইটে আপনারা পাবেন। ওয়েবসাইট সার্ভিস এই ক্যাটাগরিতে আসলে দুটি সার্ভিস আমাদের রয়েছে। ব্লগার প্ল্যাটফর্মে যারা ব্লগস্পটে আপনার ওয়েবসাইট তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে খুবই বাংলাদেশি চিপ মূল্যে ওয়েবসাইট সম্পূর্ণভাবে তৈরি করে নিতে পারবেন। এবং যারা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান তারা প্রিমিয়াম থিম দিয়ে ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইট সম্পূর্ণভাবে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।